নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে আবার একটা নতুন সেলিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকে সেলিং ভিডিওতে দেখতেই তো পাচ্ছেন সুন্দর সুন্দর জেপি বদ্রি, সঙ্গে রেনবো আছে কিছু। তো এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো যারা নিতে চান তারা অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আজকে ভিডিওটি পাঠিয়েছেন মহেশতলা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে পীযূষ মণ্ডল। দাদার mobile number nine eight seven four eight zero seven five two zero. আরেকবার বলছি, nine eight seven four eight zero seven five two zero. তো এই সুন্দর সুন্দর পাখিগুলো যারা নিতে চান তারা অবশ্যই পীযূষ দার মোবাইল নাম্বারে ফোন করে দাদা কিভাবে বিক্রি করবেন, কত দামে বিক্রি করবেন বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন। এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা দেখছেন পীযূষ দার পীযূষ দার লোকেশান হলো মহেশতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা জানার জন্যে এবং প্রত্যেক সপ্তাহে বার্ড সেলিংয়ের কিছু নতুন নতুন ভিডিও দেখার জন্যে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার চ্যানেলে বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের যে বার্ড সেল করতে চান তার পাঁচ থেকে সাত মিনিটের ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমি আমার চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও প্রচার করে দেব। তো এবারে যে সুন্দর সুন্দর বার্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো বদ্রিও কিছু আছে এবং অ্যালবিনো বদ্রি আছে, সঙ্গে রেনবো আর জেপি বদ্রি যারা পছন্দ করেন, বিশেষ করে যারা ব্রিডারদের বাড়ি থেকে পাখি নিতে চান আর বর্তমানে বদ্রি পাখির যে চাহিদা রয়েছে তার কথা মাথায় রেখে অবশ্যই এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে হলে আপনারা পীযূষ মণ্ডল দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন পীযূষ মণ্ডল দাদার। তো এই পীযূষ মণ্ডল দাদার লোকেশান হলো মহেশতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। তো দাদা কিভাবে পাখিগুলো বিক্রি করবে, এক জোড়া দেবে না দু জোড়া দেবে বা সম্পূর্ণ বিক্রি করবেন, কি দামে বিক্রি করবেন সেটা বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই nine eight seven four eight zero seven five two zero এই নাম্বারে ফোন করুন, দাদার সঙ্গে কথা বলুন। দাম দর পছন্দ হলে দাদার সঙ্গে যোগাযোগ করে দাদার বাড়ির থেকে এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা নিয়ে আসতে পারবেন।
আর পাখি যারা নিতে যাবেন তারা অবশ্যই ভালো করে দেখে নেবেন, তার কারণ আপনারা যখনই পাখি নেবেন আপনাদের সঙ্গে কিন্তু আমি থাকবো না। এই জন্যে সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে আপনারা পাখি নিতে যাবেন এবং পাখি নিয়ে আসবেন। আর আজকে ভিডিও শেষে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের পাঠিয়ে দেবো। তো যারা আমার চ্যানেলে ভিডিও দিতে চান বার্ড সেলিংয়ের, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা সংগ্রহ করে রাখবেন। অনেকেই কমেন্ট করে জানান যে আপনার নাম্বার কোথা থেকে পাবো। তো যারা বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আজকে নিয়ে রেখে দেবেন। আর যারা এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তারা অবশ্যই পীযূষদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। ডিসপ্লেতে তো পীযূষদার নাম লোকেশান দেওয়া রয়েছে, সঙ্গে মোবাইল নাম্বার। তবুও আরেকবার পীযূষদার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, nine eight seven four eight zero seven five two zero. দাদার লোকেশান হলো মহেশতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর জেপি বদ্রি। তো এই সুন্দর সুন্দর জেপি বদ্রি সঙ্গে রেনবো আছে, বিভিন্ন কালারের লুটিনো আছে, অ্যালবিনো আছে। তো এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো আপনারা যদি নিতে চান তো অবশ্যই পীযূষদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর যারা প্রথম থেকে আমার চ্যানেলটি চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটের কোন পাখির কী দাম যাচ্ছে আমার চ্যানেলে দেখানো হয়। তো আপনারা দাম সম্বন্ধেও একটু আপনাদের ধারণা হয়ে যাবে, এই জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো যারা নিতে চান তারা অবশ্যই পীযূষদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। পীযূষদার লোকেশান হলো মহেশতলা, দক্ষিণ চব্বিশ Pargana. Mobile number nine eight seven four eight zero seven five two zero. সুন্দর সুন্দর জেপি বদ্রিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা যদি নিতে চান তো অবশ্যই ডিসপ্লেতে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান আমার চ্যানেলে তাদের জন্য বলছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine eight zero four nine eight one zero two seven. আর একবার বলছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine eight zero four nine eight one zero two seven. এই নাম্বারে আপনারা ভিডিও করুন, করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। পাঠিয়ে দিলে আমি আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও বিনামূল্যে আমার চ্যানেলে প্রচার করে দেব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কি দাম যাচ্ছে জানার জন্যে অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।